আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হবে বক্সের উপরে। যারা পাখির জন্য ব্রিডিং বক্স খুঁজতেছেন অবশ্যই আজকের ভিডিওতে সকল ধরনের ব্রিডিং বক্স পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখির বক্সগুলো দেখতেছেন এখানে রয়েছে রিংনেট টিয়া পাখির তিনটা বক্স এবং conure পাখির একটা বক্স। যেই বক্সগুলো আপনারা দেখেছেন এই বক্সগুলো মূলত অর্ডারের উপরে তৈরি হয়েছে। আর এই বক্সগুলো সম্পূর্ণ নতুন প্লাইবোর্ড দিয়ে তৈরি করা হয়। আমি যদি সবগুলো বক্স খুলে খুলে দেখাই সেক্ষেত্রে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো যারা এই বক্সগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আরও বেশ কিছু বক্স রয়েছে। আর এই বক্সগুলো মূলত তৈরি হয়নি এখনও, অর্ডারের উপরে তৈরি হয়। তো যারা বক্সগুলো নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। আর আমাদের কারখানা থেকে নিলে সকল ধরনের বক্স পেয়ে যাবেন, অথবা চাইলে আপনারা নিজের মন মতন করেও বক্স তৈরি করে নিতে পারেন। ভিউয়ার্স, এখন আমার হাতে যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা লাভ বার্ডের বক্স। আর এই বক্সগুলো আমরা sell করে থাকি মাত্র 250 করে। আর যদি ট্রে সহ নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 350 টাকা, আর এটা ফিক্সড প্রাইস। আর এই বক্সগুলো আপনারা যে কোনো পাশে ইউজ করতে পারবেন, দুই সাইডে মুখ কাটা আছে, জালি লাগানো থাকে। তারপর নিচে যদি দেখাই একটা ব্রিডিং বক্স রয়েছে রিংনেট টিয়া পাখির। আর রিংনেট টিয়ার বক্স আমরা বিক্রি করে থাকি 1000 টাকা ফিক্সড প্রাইস। আর এখানে যে বক্সটা দেখতে পারতেছেন এটা রয়েছে conure পাখির বক্স। পাইনাপেল ইয়েলো সাইডেড কোনোরের বক্স sell করে থাকি মাত্র 500 টাকা, এটাও ফিক্সড প্রাইস। আর আমাদের বক্স প্রত্যেকটাই ফিক্সড প্রাইস করে। এখানে রয়েছে cockateel পাখির বক্স। আর এই বক্সগুলো যারা নেবেন অবশ্যই পুরোপুরি তৈরি করে দেওয়া হবে। আর এই কোকাটেলের বক্সের সাথে আপনারা পাবেন দুইটা হুক, একটা লাঠি এবং একটা ট্রে। ট্রে ছাড়া যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে 350 টাকা, আর ট্রে সহকারে নিলে 450 টাকা পড়বে। আমাদের চ্যানেলের ভিডিও দেখে যারা বক্স অর্ডার করতে চান তারা নিঃসন্দেহে বক্স অর্ডার করতে পারেন। আর যারা আমাদের লোকেশনে এসে দেখে নিতে চান সেই ক্ষেত্রে এসে দেখে নিতে পারেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে বক্স অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারেন। অনেকের প্রশ্ন থাকে যে ভাই টাকা আগে দিলে যদি বক্স না আসে, সেই ক্ষেত্রে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে বক্স 100% হাতে পাবেন। যদি প্রুফ থাকে যে টাকা দিয়েছেন বক্স আসে নাই, সেক্ষেত্রে ডাবল করে জরিমানা দেওয়া হবে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গ্রে parrots এর বক্স। অনেকে এটাতে অ্যামাজনও বিট করায়। আর এই বক্সগুলো sell হয় 2500 থেকে 2600 এর উপরেও রয়েছে। অবশ্যই কল করে জেনে নেবেন, কারখানার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।